রাহুল গান্ধী জিন্দাবাদ।
আজকে
রাহুল গান্ধী জিন্দাবাদ।
আজকে জাতীয় কংগ্রেসের পতাকা আমাদের রুইডাঙ্গল অঞ্চলের রক্ত দিয়ে তারাই কংগ্রেসই ছিলেন, কংগ্রেসি পরিবারের লোক, কংগ্রেসি পরিবারের যুবক। হয়তো কোনো কারণে অনেকেই আমাদের মতন কংগ্রেস দলটা ছেড়ে 98 সনের পরবর্তীকালে চলে গেছে। যাই হোক, আমাদের দলে নতুন করে ফিরে এসে রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করবে, কংগ্রেসকে শক্তিশালী করবে, শ্রমিক মেহনতি মানুষের কৃষকের আন্দোলনকে শক্তিশালী করবে। যারা আমাদের দলে ঢুকছেন তাদের নামটা এক এক করে বলো। রমজান আলী, রশিদুল ইসলাম, জাকির হোসেন, মকবুল ইসলাম, এই চারজন পাঁচজন কর্মী আমাদের মধ্যে আজকে যোগদান করলেন। এরা তাদের পরিবার সহ আসলেন এবং তারা এই অল্প সময়ের মধ্য দিয়ে নির্বাচনে যেমন সামিল হবেন, আগামী দিনে রাহুল গান্ধীর কংগ্রেসের হাতকে শক্তিশালী করতে, নারী শক্তিকে মর্যাদা দিতে তারা শ্রমিক কৃষকের স্বার্থে লড়াই আন্দোলনের পাশে থাকবেন, এই আশা আমি করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই জাতীয় কংগ্রেসের স্বার্থে লড়ছি লড়বো, শ্রমিক মেহনতি মানুষের স্বার্থে লড়ছি লড়বো। এই জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। এই আইএনটিইউসি, আইএনটিইউসি, আইএনটিইউসি জিন্দাবাদ। এই কৃষক কংগ্রেস, কৃষক কংগ্রেস, কৃষক কংগ্রেস জিন্দাবাদ। এই মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, মহিলা কংগ্রেস জিন্দাবাদ। এই যুব কংগ্রেস, ছাত্র পরিষদ জিন্দাবাদ। এই আগামী লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্রে পিয়া রায় চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। এই আসন্ন লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী পিয়া রায় চৌধুরীকে হাত চিহ্নে ভোট দিন। এই দিকে দিকে ইন্ডিয়া জোটের প্রার্থীদের ভোট দিয়ে জয় করে ইন্ডিয়া সরকার গড়ে তুলুন। এই বন্দে মাতরম, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, এই আইএনটিইউসি জিন্দাবাদ, এই জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। একটা ক্লোজ ছবি তোলো তো, একটা ক্লোজ ছবি এখান থেকে। ফেস্টুন দিয়ে।
ইয়া তোমার ইসে করবো তো।
হ্যাঁ, ছবি তোলো।